আসসালামু আলাইকুম। দৈনিক আর নিউজের পক্ষ থেকে প্রতিদিন আমরা একটা টকশোর আয়োজন করি, যার নাম থার্ড আই। সেই থার্ড আই অনুষ্ঠানের আজকে আমাদের অতিথি ঢাকা সুপ্রিম কোর্টের বিশিষ্ট আইনজীবী জনাব খায়রুল কবির লিটন। তো লিটন ভাই, আপনাকে আমাদের এই অনুষ্ঠানে সালাম এবং শুভেচ্ছা। কেমন আছেন?
জি ভালো আছি, ধন্যবাদ। আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
জি, আল্লাহর রহমতে ভালো আছি সবকিছু মিলে। তো যে বিষয়টা নিয়ে আসলে আমরা কথা বলতে চাই, সমসাময়িক বিষয়গুলো, সেটা সমসাময়িক বিষয়গুলো হলো, যেটা আপনার কাছে এখন জানতে চাই যে বিগত ফ্যাসিস্টের যে সময়টা আপনারা পার করে এসেছেন বিচার ব্যবস্থা, আর এখন যে বর্তমান বিচার ব্যবস্থা, দুটোর মধ্যে কি পরিমাণে ফারাক দেখেন?
ধন্যবাদ। বিগত দু হাজার সাত সাল থেকেই তখনকার মানে ওয়ান ইলেভেন একটা গভর্নমেন্ট ছিল, আপনারা জানেন, সেই ওয়ান ইলেভেন গভর্নমেন্ট থেকেই আমরা বিচার ব্যবস্থায় এমন একটা মানে অবস্থা সৃষ্টি হয়েছে যে তখনকার থেকেই ওয়ান ইলেভেন থেকেই আমরা বিচার ব্যবস্থার উপর আমরা সঠিক বিচার, সঠিক ন্যায় বিচার বা বিচারহীনতায় আমরা ভুগতেছি। ওয়ান ইলেভেনের পরে পরবর্তী দু হাজার নয় সালে যে গভর্নমেন্ট আসলো, গভর্নমেন্ট আসার পরে তো সকল বিচারকরাই এক প্রকার তৎকালীন গভর্নমেন্টের কারণে বা যে ফ্যাসিস্ট সরকারের কারণে সরকারের কারণে বিচারকরাই একটা ভীতিকর পরিস্থিতিতে বিচারের নামে অবিচার করে আসছে। এবং তৎপরিবর্তিতে আমরা বিভিন্নভাবে আমরা এই দাবি জানিয়ে আসছিলাম, তারপরে এই বিচারের জন্য আমরা ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য বিভিন্ন প্রকার চেষ্টা করেছি, কিন্তু তৎকালীন এই ফ্যাসিস্ট সরকার এই বিষয়ে কোনো কর্ণপাত করেননি। তারা আপনারা দেখেছেন যে এই ফ্যাসিস্ট সরকার চিফ জাস্টিসকে কিভাবে এই দেশ থেকে বের করে দিয়েছে, কিভাবে অন্যান্য জাস্টিস যায়। যেমন একটা আমি একটা সাধারণ উদাহরণ একটা দিই, তেরো সালে আপনি জানেন যে আমি আহ জনাব তারেক রহমানের একটা মানি লন্ডারিং মামলা আমি ট্রায়াল করেছি। সেই বিচারক বিশেষ জজ তিন আদালতের বিচারক জনাব মোতাহার হোসেন সাহেবকে দেশ থেকে পালিয়ে যেতে হয়েছে এই ফ্যাসিস্ট সরকারের কারণে, কারণ সে ন্যায় বিচার করে একটা সঠিক রায় দিয়েছিল বলে। এভাবে নানাভাবে বিচারের নামে আমরা হয়রানির শিকার হচ্ছি, আমরা সঠিক বিচার পাচ্ছি না। যার কারণে বর্তমান যে বিচার ব্যবস্থা, বর্তমানে এই ফ্যাসিস্ট সরকার বিদায়ের পরে বর্তমানে মানুষ, জনগণ আহ সঠিক বিচার পাচ্ছে বলে কিছুটা মনে হচ্ছে। হয়তোবা এটা আহ পূর্বের সেই অবস্থা থেকে ফিরে আসতে একটু আমাদের সময় লাগবে।
তো এখন যে আপনার আইনাঙ্গন, আমরা দেখতে পাচ্ছি যে বিগত ফ্যাসিস্ট আমলে